ডোমজুড়ে টোটো রিক্সা উল্টে মৃত্যু ৯ বছরের স্কুল ছাত্রীর, ঘাতক টোটোতে আগুন ক্ষুব্ধ জনতার। জানা গিয়েছে, আজ সকালে ডোমজুড়ের ভান্ডারদহে স্কুল যাওয়ার পথে একটি ৯ বছরের শিশুর ওপর একটি ওভারলোড টোটো রিক্সা ব্যস্ত রাস্তায় পাল্টি খেয়ে ওই ছাত্রীর ওপরে গিয়ে পড়ে। তৎক্ষণাৎ পথচলতি মানুষ টোটোটিকে উঠিয়ে বাচ্চাটিকে টোটোর নিচ থেকে বের করে ডোমজুড় হাসপাতালে নিয়ে গেলে ডাক্তাররা তাকে মৃত বলে ঘোষণা করে। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। উত্তেজিত জনতা আগুন লাগিয়ে দেয় ঘাতক টোটোটিতে। রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাতে শুরু করে স্থানীয় মানুষজন। তাদের অভিযোগ, হাওড়া জুড়ে যে হারে অবৈধ টোটো রিক্সার বারবারন্ত হয়েছে, অহরহ দুর্ঘটনা ঘটছে, জনসাধারণ রাস্তায় চলাফেরা করতে পারে না। প্রশাসনকে বারবার জানিয়েও এর কোনো সুফল পাওয়া যায়নি। তারই ফলস্বরূপ আজকের এই ছোট্ট শিশুর প্রাণ গেল টোটোর ধাক্কায়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে ডোমজুড় থানার পুলিশ। পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখাতে শুরু করে সাধারণ মানুষ। পুলিশের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিতে দেখা যায় স্থানীয়দের। পরিস্থিতি নিয়ন্ত্রণে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে এসে উত্তেজিত জনতাকে কোনো রকমে প্রশমিত করে পুনরায় ওই রাস্তায় যান চলাচল স্বাভাবিক করে। ছোট্ট স্কুল ছাত্রীর আকস্মিক মৃত্যুর ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে এলাকায়।
ও অফ সাইড দিয়ে গাড়ি অফ সাইডে যাচ্ছিলো, পাশ দিয়ে ও যাচ্ছিলো, বলছে ব্রেক নাকি ধরে নে। হ্যাঁ, অনেক টোটোয় অনেক মাল তুলেছে, দেখতে পারে না, উল্টে গেছে।
টোটোর কি অনেক স্পিড ছিল?
হ্যাঁ, স্পিড ছিল বলতে ও ব্রেক ফেল ছিল বলছে।
বাচ্চাটার কত বয়স?
বাচ্চাটা 9 বছর।
কোন ক্লাসে পড়ে?
ইয়েতে বোধ হয় 5-এ।
ফাইভে। কোন স্কুলে পড়ে?
অমূল্যচরণ।
আচ্ছা, ওখানেই বাড়ি?
ওখানেই বাড়ি।
প্রতিদিন তো ওইখান দিয়ে যেত?
হ্যাঁ, ওখান দিয়ে প্রতিদিন যাচ্ছে।
আচ্ছা, আজকে হঠাৎ করে এরকম হলো। আপনারা কিভাবে কি খবর কিরম ভাবে পেলেন?
ওই তো বাড়িতে এরকম অ্যাক্সিডেন্ট হয়েছে, বললো তোমার নাতনির অ্যাক্সিডেন্ট হয়েছে, তাড়াতাড়ি এসো। তবে এসে এখানে হাসপাতালে নিয়ে চলে এসেছে। আমরা এখানে এসেছি, এখন যা করবেন।
এটা কি পাড়া রাস্তা তো? পাড়া রাস্তা।
হ্যাঁ, পাড়ার রাস্তা। আর টোটোতে এত মাল নিয়েছে, ওটা ওর উপযুক্ত নয় মালটা নেবার।
টোটো কি মাল ছিল?
হ্যাঁ, টোটো তেরেঙ্গা ফেরেঙ্গা এসব শান্তি ফান্তি ছিল শুনছি।
যে জায়গাটা হয়েছে জায়গাটা
যে মালটা নেবার কথা ছিল সে মালটা টোটোওয়ালা নেয়নি, তার চেয়ে বেশি নিয়েছে।
ওভারলোড মাল নিয়ে।
হ্যাঁ
না, টোটোতে তো মাল হওয়ার নিয়ম নেই।
হ্যাঁ, অনেক মাল তুলেছে, বলছে আমি ব্রেক ধরে রাখতে পারিনি।
মাল বোঝাই টোটো ছিল।
হ্যাঁ,
পুলিশ কি টোটোটাকে আটক করেছে? পুলিশ
পুলিশ এখন এখানে এসেছে, আমরা হাসপাতালে নিয়ে এসেছি, এখানে এই সব চলছে, জিজ্ঞাসাবাদ চলছে।
আপনার নাম?
আমার নাম কানাই সর্দার।
আপনি কে হন?
বলছি কোন জায়গায় হয়েছে অ্যাক্সিডেন্টটা?
আমি দাদু হই।
কোন জায়গায় হয়েছে অ্যাক্সিডেন্টটা? কোন জায়গায় হয়েছে?
অমূল্যচরণের স্কুলের আগে, ভান্ডারদাস শীতলাতলা।
কোন জায়গাটার নাম কি?
নেই। আর ওই মাস্টারদের স্কুলে পাঠিয়েছে একটা, দেখো জগতে একটা মাস্টার মশাই স্কুলে আসেনি। ও রাস্তার লোক, ও আমার মেয়েকে নিয়ে এসেছে। হ্যাঁ, তাহলে দীপু স্যার নাকি তোমাদের পাশের বাড়ির ছেলে, কেন তাহলে এলো না? আমার মেয়ে ফেরত চাই না, আমার মেয়েকে ফেরত চাই। আমি যাবো না, আমি যাবো না। আমার আগে সব।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন 9123608838। আরাবিয়ান মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন? আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।